গলা।
আমি ভালো আছি, আমি ভালো আছি।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আপনাকে এনার্জি বাড়বে, কাজে এনার্জি বাড়াতে কি করতে হবে সে বিষয় নিয়ে আজ আলোচনা করছি। আমাকে প্রচুর লোকে প্রশ্ন করে যে কাজে এনার্জি আসছে না, কি করব, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, প্রশ্ন করবেন। আমি আপনাকে বলছি এই টিপসগুলো যদি ফলো করতে পারেন আপনার এনার্জি দ্বিগুণ হবে, এনার্জি দ্বিগুণ হবে যে যে টিপসগুলো বলবো। আর একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আজ dipanjan samanta আপনার বাড়ির ছেলে। আর সবাইকে শেয়ার করুন এই টিপসটা, যে টিপসটা করলে আপনার কাজে অনেক বেশি এনার্জি আসবে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। কাজে এনার্জি আনতে গেলে আপনাকে প্রথমে রাখতে হবে আপনার বয়স কত। যদি ইয়ং হন তাহলে আপনার এমনি এনার্জি থাকবে, কিন্তু যখন আপনি দেখবেন বয়স্ক বয়সের দিকে যাচ্ছে বা আপনার মাথার মধ্যে ডিপ্রেশন আছে, তার থেকে আপনি ভালো থাকতে গেলে রেগুলার ওয়াইজ অন্তত মেডিটেশন করুন। মেডিটেশন করার ফাংশন হচ্ছে কি, আপনাকে জানতে হবে আপনি কি করতে চাইছেন, কি আপনার ডেলি রুটিন, কি করতে আপনার অসুবিধা হচ্ছে, নিজেকে জানতে হবে। প্রথম কাজ এনার্জি আনতে গেলে প্রথমে জানতে হবে আপনি কি ভুল করছেন। যদি মেডিটেশন করতে পারেন, নিজেকে যদি জানতে পারেন, তাহলে আপনি জানতে পারছেন আপনি কি ভুল করছেন, কি অন্যায় করছেন। যদি এইটাই যদি আপনি সমাধান করে নিতে পারেন তাহলে আপনার কাজে এনার্জি এসে যাবে। তার জন্য রেগুলার ওয়াইজ মেডিটেশন করা, নিজেকে বোঝা, এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনি কি খাবার খাচ্ছেন সেটা আপনাকে জানতে হবে। প্রথমে জানতে হবে, বিজ্ঞান বলছে মাইটোকন্ড্রিয়াল যদি শরীর থেকে শরীরের মধ্যে বেশি করে উৎপন্ন করা যায় বা এর ফাংশনটা যদি ভালো মতো করা যায়, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে কী খেলে আপনার এনার্জি আসবে। প্রথমত হচ্ছে কি, যে মাইটোকন্ড্রিয়াল যে কথাটা বলছি, যে এই সেলের যে উৎপন্ন বা এই সেলটা যদি আপনাকে ডেভেলপ করা যায়, এই যে মাইটোকন্ড্রিয়াল ফাংশনটা শরীরের মধ্যে যদি ভালোভাবে করা যায়, তাহলে আপনাকে কী কী খেতে হবে? ফল প্রচুর পরিমাণে খেতে হবে, কাঁচা জিনিস, শাক সবজি এগুলো খেতে হবে। কাঁচা জিনিসের মধ্যে আমরা কী খাই? প্রচুর পরিমাণে ফল খাই, প্রচুর পরিমাণে আমরা যদি স্যালাড জাতীয় জিনিস খাই, যদি কাঁচা জিনিস, তার থেকেই আপনার এই এনার্জি আপনার বেশি করে আসবে। খাবারের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট যদি কাঁচা জিনিস আপনি খাই, তাহলে কিন্তু অনেক বেশি আপনার এনার্জি আসবে। এবং তার মধ্যে অবশ্যই খেজুর খেতে পারেন, অনেকে বাদাম খেতে পারেন, ছোলা ভেজানো খেতে পারেন, অনেকে মধু খায় খেতে পারেন। কিন্তু সবার শেষে দেখতে হবে আপনি কখন খাওয়া শেষ করছেন। সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে সূর্য অস্ত যাবে, রাতে খাওয়া যদি শেষ করে দিতে পারেন এনার্জি দ্বিগুণ হবে। সূর্য অস্ত যাবে, রাতে খাবার যদি শেষ করে দেন এনার্জি দ্বিগুণ হবে। তার কারণটা কি? যখনই সূর্য অস্ত যাবে রাতে খাওয়া শেষ করে দিলে আপনার এনার্জি বাড়বে। কেন? আমার ডাইজেস্টিভ সিস্টেম সারা রাত ভালো ভালো কাজ করে, আপনার প্যানক্রিয়াস ভালোভাবে কাজ করবে, লিভার ভালো কাজ করবে, সুগার মানে আমাদের কিডনি ভালো কাজ করবে। খাদ্যাভ্যাস মানে খাদ্যাভ্যাস যদি ঠিক মতো করেন, তার সঙ্গে আমাদের স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, সেগুলো আপনাদের পাচন ক্রিয়া ঠিকমতো হবে, রেগুলার সকালে পটি ক্লিয়ার হবে। এই যে সিস্টেমগুলো যখনই আপনি নিয়ম মতো আসবেন এনার্জি দ্বিগুণ হবে। আর রেগুলার ওয়াইজ অনুলোম বিলোম প্রাণায়াম বলেছি, অনুলোম বিলোম প্রাণায়াম, কপালভাতি, ব্লাডে ফ্লো বাড়ছে, অনুলোম বিলোম করছেন, ভ্রামরি, দম নিয়ে এই যে মাথা ঝিমঝিম করা, এই যে বিয়ে মাথার মধ্যে যে সেলগুলোকে অ্যাক্টিভিটিস করা, এই যে প্রাণায়াম যোগাসন আমি যেগুলো বলছি সেগুলি করতে পারেন, তাহলে আপনি এনার্জি দ্বিগুণ হবে। এই বিষয় নিয়ে প্রচুর প্রচুর আমার ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, সেগুলো দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এনার্জি বাড়াতে যে টিপসগুলো বললাম, অতি ভালো ঘুম, ঠিক সময়ে খাওয়া, কি খাবেন, কি ফল খাবেন, কি আপনার এনার্জি কখন খাবেন, সব সিস্টেম বলে দিলাম। বারোটার আগে ফল খাওয়া, দুপুরে খাওয়ার আগে স্যালাড খাওয়া, সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে রাতে ডিনার শেষ করে দেয়, এই সিস্টেমগুলো ফলো করলে আপনি ফুল এনার্জি নিয়ে আপনি কাজ করতে পারবেন। কারণ ঘুম ভালো হলে, পেট যদি পরিষ্কার থাকে, মানে এনার্জি দ্বিগুণ হবে, এটা বাস্তব। সকালে ঘুম থেকে উঠবেন, যত তাড়াতাড়ি আপনি খাবেন, তত তাড়াতাড়ি আপনি বিছনায় যাবেন, তত সকালে এনার্জি, তত সকালে উঠলেই এনার্জি বাড়বে। তার সঙ্গে যোগাসন প্রাণায়াম করুন, এনার্জি দ্বিগুণ হবে। সুতরাং এই বিষয় নিয়ে আমার প্রচুর প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ফোন করতে পারেন। আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলবেন, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আমি আজ dipanjan samanta, বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।